কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা হাতে লেখা ডায়েরি দেখাবো, নাম হলো ভয়ংকর অদৃশ্য ছায়া, ঠিক আছে? ভয়ঙ্কর বান মন্ত্র ও জিন ফরির সাধনা সিদ্ধি খাতা ডায়েরি বিস্তারিত সব কিছুই আছে, ঠিক আছে? আর এটা একটা হাতে লেখা ডায়েরি খাতা, কি আছে না আছে সম্পূর্ণ ডায়েরিটা আমরা দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। প্রায় 88 পৃষ্ঠা, এই ডায়েরিতে পৃষ্ঠা আছে প্রায় 88 পৃষ্ঠা, নাম হলো ভয়ংকর অদৃশ্য ছায়া, ঠিক আছে? এটা একটা হাতে লেখা ডায়েরি, সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, এটা কোনো বইতে হবে না, শুধু পিডিএফ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে হবে। চলুন আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। আর ডায়েরিটা পিডিএফ করা হয়েছে প্রায়, দেখেন এখানে ডেট দেওয়া আছে, 2022 সালে পিডিএফটা তৈরি করা হয়েছে আর কি, ঠিক আছে? এটা অনেক পুরনো, কাজগুলো অনেক পুরনো, খাতায় লেখা হয়েছে। আর 2022 সালে যিনি এই বইটা ছবি তুলছে উনি পিডিএফ করছে আর কি, এক কথায়, হ্যাঁ। তো এখন চলে 26 সাল, 22, 23, 24, 25, 26, 4 বছর হয়েছে পিডিএফটার বয়স, ঠিক আছে? চলুন আমরা একটু দেখাই কি আছে না আছে। দেখেন, জ্বর নাশক মন্ত্র, শত্রু উচ্চাটন মন্ত্র, বান মারা জাগ্রত মন্ত্র, অদৃশ্য হওয়ার জন্য, এটা কি একটা এখন বললাম না, গুপ্তবিদ্যা জানার মন্ত্র, তারপর আছেন বিপদে জয়লাভ, নিজের গায়ে জিন হাজির করার মন্ত্র, অন্যের মনের খবর বলা, তারপর আসেন উচ্চাটন কারণ ও ভূমিগত আধ্যাত্মিক দর্শন, ভূমিগত অর্থাধিক দর্শন বলতে গুপ্তধন দর্শন, গুপ্তধন দেখা আর কি, ফুল তোলা মোহিনী মন্ত্র, নাগদেবী সাধনা, তারপর আসেন ভূতালি সাধনা, তারপর আসেন আরও দেখায় কি আছে না আছে, মহিলাদের বাচ্চা বন্ধ করা, ফিরানি, তারপর আসেন ছেলে মেয়ের বিয়ে বন্ধ করা, চাকরি নষ্ট করা, শত্রুর চাকরি নষ্ট করে শত্রুর কাজ কাম হবে না আর কি। তারপর আসেন জিনভূত হাজির করা, কুকুরের বাচ্চা বান ফিরানি, তারপর আসেন মানুষের শরীরে ভূত লাগানি বানবিদ্যা, মানুষের পেটে কুকুরের বাচ্চা, চাকরি নষ্ট করার বান, তারপর আসেন মশান সাধন, তারপর আসেন কাল সাধন, শত্রু যাতে জেলখানায় মৃত্যুবরণ করে সেই মন্ত্র, ফরির কাছে ধনরত্ন পাওয়া, তারপর আসেন ঋষি সাধন, তারপর আসেন আরও দেখাই ফরি সাধন, তারপর আসেন চণ্ডী সাধন মন্ত্র, তারপর আসেন জিনের মেয়েকে বিবাহ করা, জিন সাধনা করা, তারপর আসেন আরও দেখাই জিন বাধ্যকরণ, সুরায় শানবান, তারপর আসেন কালি দিয়ে মানুষের ক্ষতি করা, তারপর আসেন আরও অনেক কিছু আছে, প্রায় 88 পৃষ্ঠা ডায়েরিটা, হাতে লেখা ডায়েরি। পানি দ্বারা সহবাস করিলে ছেলে মেয়ে জন্ম দেয়, এখানে বিস্তারিত এটা না বলাটাই উত্তম, এখানে ভিডিওতে বলতে গেলে ঝামেলা, এগুলো এখন ভিডিওতে বলা যায় না, কারণ গাইডলাইন আছে ইউটিউবের বা ফেসবুকের, সেগুলো মেনে চলতে হয়, ঠিক আছে? কালি দিয়ে মানুষ হাজির করা, পরি দিয়ে ভাগ্য পরিবর্তন করা, তারপর আসেন চণ্ডল সুতিকা সাধন, তারপর আসেন ছেলে মেয়ের বিয়ে বন্ধ করা, তারপর আসেন আরও অনেক কিছু আছে, দেখানোর চেষ্টা করতেছি একটু, লিঙ্গবান মারা, তারপর আসেন হাগুরা বান, তারপর আসেন দেখতে পাচ্ছেন এটা বললাম না আর। তারপর আসেন জিন ফরি বাধ্য করা সাধনা, তারপর আসেন সম্মান প্রাপ্তি, অধিকার আদায়ে বান মারা, বান মারা, অদৃশ্য হওয়ার কুফরি মন্ত্র, সমুদ্র গমন, পানিতে হাঁটা, শ্মশান জাগানো মন্ত্র, তারপর আসেন মেয়ের শাস্তি দেওয়ার মন্ত্র, তারপর আসেন কাল চালান, মশান চালান, বান ফিরানি বশীকরণ, তারপর আসেন ভূত চালান বশীকরণ, সর্পবান, তারপর আসেন অন্যের মনের খবর, সব বান চাইতে এই বান মানে সব চাইতে এই বানটা শক্তিশালী। তারপর আসেন মানুষকে ভূত পেতনি লাগানি বান, ফিরানি বান, মানে লাগানি আছে আবার ফিরানি আছে, যখন কাউকে ভূত পেতনি লাগিয়ে দিয়েছেন আবার ভালো করতে পারবেন, সেটা বলা হয়েছে। সুইবান নাগান, রাজমোহিনী কাম, বললাম না এটা এখানে বলাটা নিষেধ। শরীরে পানি লাগান, তারপর আসেন বশীকরণ নকশা, শত্রুর হাত পা নষ্ট করা বান, পিশাচিনী সাধনা বান, তারপর আসেন গেউরি বান, তেয়াউরি বান মন্ত্র, তেরাফেরা বান, রক্ষী বান, তারপর আসেন সিলানি বান, তারপর আসেন প্রতিবন্ধী বান, মাদারি বান, কুঙ্গুমুখী বান, আরও ইত্যাদি অনেক কিছু আছে, একটু দেখানোর চেষ্টা করতেছি। 3 দিনে মৃত্যু হবে বান, মানুষের খসিয়ে ফেলা বান, এটা খুব খারাপ কাজ। বিচ্ছেদের মন্ত্র, বিষ নাগান বান, মানুষের জবান বন্ধ বোবা করে ফেলা, শ্মশান চালান। তারপর আসেন আরও দেখাই, অন্যের বউকে নিজের করা, পরের স্ত্রীকে নিজের কাছে নিয়ে আসে বশীকরণ করা, কালি দিয়ে মানুষের ক্ষতি করা, বিদেশ থাকিয়া লোক হাজির করা। তারপর আসেন বিদেশ থাকি লোক আসিতে না পারে পারা বন্ধ করা, বল্লাবান মুরগি হবে বগ, আচ্ছা, আগুনি বান, আরও বিস্তারিত অনেক কিছু আছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ 88 পৃষ্ঠা আমি আরও দেখাই, একটু ফলো করবেন আপনারা, আমি আরও দেখানোর চেষ্টা করতেছি। প্রয়োজন হলে এই যে এই নাম্বারে মেসেজ করবেন, এই দেখেন এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, 750 এটাতে আছে ইমো, আর যে 94 নাম্বার যেটা দেখতেছেন 94 নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে। চলুন আমরা আরও দেখাই কী আছে না আছে। ত্রিশূল বান, তারপর আসেন দিগান্ত বান, তারপর আসেন শক্তিশালী বান, তারপর আসেন হীরামণি বান, তারপর আসেন সেবানি বান, আরও অনেক কিছু আছে। আমি বইলা ভিডিওটা বড় করতে চাই না। যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। 94 যেটা দেখতেছেন ওইটা হলো হোয়াটসঅ্যাপ, আর 750 হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো জায়গা থেকে এই পিডিএফটা নিতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে, বাংলাদেশ, ভারত, ইন্ডিয়া, যে কোনো জায়গায়, সৌদি আরব, যেখানেই বলেন না কেন, ঠিক আছে। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।